তো এগুলো আমাদের কেনা হয়েছে, এই যে দেখেন এগ্রোর শিল মারা আছে, কিন্তু কত থেকে কেনা হয়েছে সেটা বলা যাবে না।
আচ্ছা লিয়ে আসছি।
একটু পানিও নিয়ে আসেন
আমার কি করবেন পানি হুম।
খাবার জন্য। হ্যাঁ আর কি। বুঝতে পারছি।
কাঠ এই জন্য দড়ি দিয়ে বাঁধা।
হুম,
ওরা ওই দাম কান আছে ভাই সাথে বেলাল ভাই।
ইয়ে বেলাল, গাড়ির মধ্যে কি দাগ নাকি কিসের দাগ?
জি না না না,
না না না, এটা এমনি কিসের দাগ?
কত দাম? ঠিক কথা বলবেন, এখানে হাট না কিন্তু, বুঝছেন?
গাড়ি কিসের দাগ? তাহলে এটা দেখা তো।
আর আবির ভাই রয়েছে এখানে, আবির ভাই কত করে দাম চলে না চলে সেটা জানে, ফালতু কথা বলবেন না।
দেখেন আসেন, দেখেন আসেন।
দেখছি দেখছি, দেখার
আরে
কিছু না, কিছু নাই
বাকি নেই আমাদের।
সমস্যা নাই,
আমরা
তোমার করে দাম তুমি খাও।
লাম্পি স্কিন হয়েছিল, ভালো হয়ে গেছে।
ঠিক আছে, না না কোনো সমস্যা নেই।
লাম্পি স্কিন হয়েছিল,
দাম চা
দাম
210 দেন ভাই।
210-এর গরু কি কিনে না আর 210 দাম চাই।
আমরা 100 টাকা করে কিনে এসেছি।
আচ্ছা চা হোক গা, আপনারা আপনারা কহেন।
1,30,000 নেন। হয় হলো না?
সেটা কি হলো ভাই?
আপনি 2 লাখ টাকা 10 টাকা হাজার টাকা দাম চাইছেন, ওটা দাম হলো নাকি বলেন? এবার বলেন, বলেন আপনি যে
তুই যা কহা।
95 দেন।
না আসেন
কত দাম কহ?
40 লাস্ট দাম, আর এক টাকাও না,
আসেন কাকা, আসেন
আর কিছু না।
দেখেন।
গরুর গাড়িতে রাখালি করেছি, থামেন থামেন।
আচ্ছা ওখানে আমার লোক যাইব কে?
আরে তা আপনার লাগে লোক আছে না? গেছিস এর আগে একদিন?
উনি এক সাল গিয়ে সাতক্ষীরা ঢাকা।
একজন আছে। কখন?
চাষা দোসরা
এরা দুজন গাড়ি থাকবো আপনার
না না উনি যাবে না, আমি তো রাখাল ঠিক করছি, বিটের ওখানে রাখাল আছে তো।
না না, রাখাল ঠিক করা আছে, আপনারা রাখাল ঠিক করবেন।
আপনি ঠিক করে দিবেন বাস খালাস।
না বিটে আপনারা তো বলছেন ওখানে বিটের ওখানেই তো ঠিক করে ফেলছি আমি রাখাল।
কি করছেন ওরা কয়জনের লোক যায়, আর তো নতুন যাই না কোনোদিন। তাহলে আপনাকে বলতে হবে কি এলাকার লোক।
এখন ওই আমার বলতেছে কনে বলে বলছে ওনারে।
আর কে বলছে আন্দাজি?
কে? আমি তো বলি নাই তো।
আমরা কেউ তো বলিনি। এই ওই ভাই বলেছে মনে হয়।
আরে না না, উনি বলছে যে আকাল লাগবে, কালকে লাগবে, কালকে উনি আপনি করে দেবেন।
এরকমই।
হ্যাঁ খুলে দেন, খুলে দেন, হয়ে গেছে। আর খাওয়া লাগবে না।
আর লাগবে না, বেশি খেলে হাঁকবে।
ওই
আমি করছি।
আরে এগুলা খাই করবে না, এগুলা তো কাঁড়ির আগে দানা মিশাল করা হয় তো গুঁড়া দিলে লাভে।
গরু গরু নিয়ে দাও, এই রোজ গরু নিয়ে দাও, কোনোটা ওই দাও।
গাড়িতে তুলি
ইয়া বিল্লাল ভাই, আমরা ওদিকে যাই, আসেন, আমরা কাজ সারি, বসে থেকে লাভ না।
আপনারা যান, আপনারা দেখা মতন যান।
ভাবে হ্যাঁ হ্যাঁ
সময় নেই, গরু উঠা আছে দুটার লেগে আজকে কষ্ট পেয়েছে, গাড়িতে উঠে আছে।
হ্যাঁ
তুই একটা বলছি, ওর একটা বলছি।
হ্যাঁ।
ভালোবাসা বিদায় দেন।
গরু যা থাকবে এই 10টার মধ্যে এখানকার গরু থাকবে বেশি, আর খুচরা গরু সব নিতে হবে, বুঝেছেন?
খুচরা করে সব যাবে গা।
তাহলে এখানে হলো 5টা নিলি নাকি?
ওখানকার গেলাম 5টা, হ্যাঁ 5টা লেওয়া লাগবে।
হুম,
আপনি টাকা ছাড়া ছাড়াইতে পারবেন আপাতত?
ছাড়াইতে পারবো, কিন্তু টাকা ছাড়ে এলাম কি? গরু সব যাচ্ছে না, গরুকে সব লাগবে।
আরে ভাই কিছু টাকা দিল, আবার এসে দিয়ে দিল কালকে হয়তো বা ব্যাংকের মাধ্যমে তো নিতে হবে, বুঝেন না আমার কথা? এতটুকু যদি নাই পারেন তাহলে করবেনটা কি?
পারবো পারবো পারবো।
টাকা লেগে যাচ্ছে না।
মায়া লাগছে যে মায়া লাগে। এই অটো ঘোরাও রানা।
ওই এক উঠান উঠান উঠান,
এই আর একটা আটবে যাবে, এই আর একটা আটবে যে গরু, এই দুটো বাদ আর একটা আনবে তো।
আর একটা আনবে কইছো?
হ্যাঁ
আর একটা আঁটে যাবে, আঁটে যাবে।
ভালো।
জানবা।
মানে আমাকে মানে তে গরুটি না সব চলতে কেন পারলাম
কি হলো মিলন, কি হলো? হয়েছে?
রোজগুলোর গরু উঠাচ্ছি
রেগুলা পাল্টে দেবে? আচ্ছা
এটা উঠাই দেন একটু আপনি।
হ্যাঁ হ্যালো দেখে হালকা হালকা থামো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এত ডরো কেন? গরুটা পাহাড়ের মতো ধরো।
গরু ছোট এই
ছাড়ো গলাটা, ছাড়ো গলা ছাড়ো।
হই বাস, এই আটবে না বলছে।
আর একটা সিঙ্গেল আছে না, সিঙ্গেলটা কোনায়?
হ্যাঁ
ওইটা লইলে লেলে ছাড়ব।
আরেকটা যাবে, আরেকটা যাবে না,
আরেকটা যাবে, আর যাবে না।
সিঙ্গেল আছে লাস্টে সাদাটা নিলি।
আর যাবে না,
সাদা একটা সিঙ্গেল আছে আমগো। হ্যাঁ সাদাটা সিঙ্গেল। হ্যাঁ সাদা
আর যাবে কি গরুতে? আর গাড়ি আর যাবে না, জায়গা নেই তো, স্কোপ নেই তো।
তাহলে একটু লুজ রাখেন, লুজ রাখেন।
3 6 18।
হুম,
এই গাড়ি তো বড় একটা ঢুকে যাবে, 12টা যাইতো আমরা ছোটটা।
তখন আমার সাথে
আরেকটা আছে তো গাড়ি আমাদের,
আমি বলছি ঠিক আছে, এই গাড়ি তো বড় একটা গাড়ি পাওয়া যায়,
পাওয়া যায় না তো আজকে, নাই তো আজকে গাড়ি নাই।
কালকে হাট আছে না আমার হাটে গেলে।
আমার লোক কে যাবো?
আপনার ওই যে দুইজন।
আমি যাবো আর উনি কি আবার আইবো নাকি?
ও হুম,
উনি আইলে আমার
তো আবার গরু উঠে কে?
গরু এখান থেকে একটা আমাদের থেকে একজন যাবো, দুজন যাবো, ঠিক আছে?
আপাতত আমার কথা
হ্যাঁ,
কোনটে?
এই হাটে গরু রাখতে ওই গাড়ির সাথে যেতে হবে তোমার।
আবার হাটে করে নিলে এখানে সমস্যা বলে কেন?
না না,
না না সমস্যা না।
হ্যাঁ, আবার এখানে হাসিল মাসিল
না, কোনো সমস্যা না।
না না কেন হাসিল করতে হবে?
আবির ভাই আছে, আবির ভাই আছে, আবির ভাই আছে, আমরা আছি, আমরা ওই গাড়িতে লোড নিয়ে গরু নিয়ে আসছি, ঠিক আছে?
হাটের দিনকে হাসিল করতে হবে। হাসিল গরু কিনেছি। হ্যাঁ
এই অটোতে চড়েন গেল ভাই, তো গরু ছাড়তে হবে, অটোতে চড়ো, অটোতে চড়ো। ব্যাগটা কই, ব্যাগটা কই? আমার
এই এই লোক,
গরু পয়সা দে, পয়সা দে, আমি তাহলে তোমার টেনশন খেয়ে ভালো যেতে পারে, ঠিক আছে না? আমি তোমাকে একদিন একটা কথা বলছি,
আচ্ছা,
তো বাকি কোনো কথা তোমাকে জানি না, বলেছি বল কথা বল। আপনি গরুর লেগে আপনি দাঁড়িয়ে আছেন, আমি ধরতে পারবো?
আপনি বের করে দেন একটু।
পানিটা নিয়ে দিলেন না? পানি খাবেন?
পানি টানি খাবেন নাকি?
পানি খাইছি এখন গরু। হ্যাঁ,
ওটা ভালো একটু সাইডে হয়ে যান মানুষ।
এ আপনি হ্যালো মুরব্বী, আপনি এত ভালো মানুষ কিভাবে?
এ বাচ্চা ধরো,
আমি তো জানি আমার শ্বশুর হচ্ছে আর্মি রিটায়ার্ড, মানে আর্মি রিটায়ার্ড পারসন। আমার শ্বশুর তো একজন গায়রা মানুষ, কিন্তু আপনি অনেক ভালো মানুষ দেখা যায়। আর্মির মানুষের একটু টেরা হয়, কিন্তু আপনি তো অনেক সাদা সিধা মানুষ।
এই সাদা সিধা মানুষ।
সত্য কথা, আর্মির মানুষেরা খুব গায়রা হয়,
একটু লাগাইলে হয় আর
কিন্তু ইনি অনেক ভালো মানুষ, সাদা,
জি, মানে সোজা একবারে কোনো বেড় প্যাঁচ নেই।
অনেক ভদ্র একজন মানুষ। শিক্ষার জ্ঞান অন্যরকম, বুঝেন নাই? বাহ, অনেক সুন্দর আছে, ভালো আছে।
নাম্বার হয়েছে আছে কোনটা দেখেছি ও মনে চলে গেছে।
হুম, এ যান তো একটু হেল্প করেন তো, যান রান্না ভাই, যান হেল্প করেন ওনারে, ভদ্রলোকটা হেল্প করেন।
ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। ও ওখান থেকে বাইর করে দেন, ঘুরবে না গরুটা।
ওপর দিয়ে চলে গেছে,
পিছন দিয়ে বাইর করে দেন। এই
আঙ্কেল
এই ওকে উঠায় না, আগে থামো।
উনারে উঠায়েন না আগে, ওনারে তারপরে রাখেন।
আঙ্কেল, এই দুটো গরু সর্বপ্রথম আমি কিনে দিয়েছিলাম, এই গরু দুটো কিনে দিলাম, আর আপনি আমাকে ফোন দিয়ে বলবেন, আবির ভাইকে বলবেন কত 3 আর 4।
ওরা তো কই এক মধ্যে তো লইতেছে, যদি খাবার
সর্বপ্রথম আমি কিনে দিয়েছিলাম, কেউ দাম করেনি এই গরু দুটো, আর আপনি বাকিটি কিনেছেন আমার হাতের দাম করা গরু। উঠাবো এটা এটা উঠতো না তার লেগে।
আজকে তাহলে এটা পাঠালেন, কালকে ফার্স্ট তাহলে আবার তুলে পাঠিয়ে দেবেন।
ভালো হয়েছে ভাই দুটো। এই নেচ ভাঙেন না আবার। এই
এটা তো অনেক ব্যাংকে দিয়ে দিই,
ব্যাংকে দিয়ে দিবে, যাইতে হবে নাকি?
যাইতে তো হইব। 3-4 গেছে না, তাহলে হলো একদিন হয়েছে, একদিন 5 হয়েছে।
আরেকটা কোথায় জানি কিনা।
তাহলে ওই যে ওই হ্যাঁ জানে তো 5 নাম্বার ঠায়ের মাধ্যমে কিনা।
দেখা, আপনি যান না, আপনি যান না,
একটা ঠ্যাং উড়ে দেন, একটা পা উড়ে দেন, উড়েন উড়েন উড়েন।
আপনি যাইতে চাই না বাড়ি ছেড়া।
স্বাভাবিক ভাই, আমি কি ভাই চাইতে চাইছি? আমার তো নোয়াখালী আর বাইন্দা থেকে
উনি সাহসী পাই না এই গরু উঠার।
ওর তো লগেরটার লেগে কোনো মায়া নাই।
না এই মিয়া মাইরেন না, এটা ভালোবাসা। লেজে কামড় মারে না, ইনশাল্লাহ বদ আছে তো।
আস্তে ধীরে উড়েন, আস্তে ধীরে।
আস্তে আস্তে এত তাড়াহুড়ো।
ভাই কোমর যে না পায় আস্তে ধীরে উঠা, অত অস্থির লাভ নেই। হ্যাঁ উপরে যা উঠলে উঠতে যাবে, হ্যাঁ উপরে যা উঠতে যাবে।
ভাই ভাই আপনি উপরে উঠে যান,
ই করতে সাহস করতেছি। পাও সেটা মায়া আছে না, আপনি আপনি উপরে উঠেন, আপনার দেখলে উঠবো।
আপনি উঠেন, আপনি উঠেন, আপনি উঠে আপনি দেখলে উঠবো।
আপনি উপরে উঠে যান ভাই, আপনি উপরে উঠে যান।
উঠতে উঠলো কত বদমাইশি করে উঠলো।
ভিডিও নিলে।
ভিডিও করে নিলাম।
আঙ্কেল, ওই দোকানের মধ্যে গরু নেবেন না ওইদিকে সার্চ করবেন আগে?
এখানে আরেকটা গরু আছে না, ওটা নিয়ে আসেন।
আছে। হ্যাঁ,
খোসা গরুগুলো শেষ করুন বললাম না।
5 নাম্বার একটা আছে, 5 নাম্বারটা কই?
5 নম্বরটা সামনে।
5 নাম্বার।
ভাইজান।